ইয়া, আমরা রেডি হয়ে গেছি, সব রেডি হচ্ছে, ক্যামেরা লাগানোর কাজ চলছে। এটা কি হেলমেটে? এই তোর কালারটা কিন্তু ভালোই লাগছে বুঝলি।
তাহলে
পয়সাতে রেনকোট কিনে নিয়েছি বলে আজকে আমাদের মোটামুটি বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সুবিধা হয়ে যাবে।
রেনকোট নিয়ে আমি রেডি, এদিকে একজন রেডি হচ্ছে। কি রে, আর কতক্ষণ?
আজ আমাদের যাত্রা শুরু মানালি থেকে সার্চু পর্যন্ত, তারই প্রস্তুতি চলছে। ট্রেনে গাড়িতে করে এসে আজকে প্রথম বাইকে করে আমাদের যাত্রা শুরু হবে। একদিক থেকে বলা যেতে পারে আজ আমাদের বাইক যাত্রার প্রথম দিন। আর প্রথম দিনেই যাত্রা শুরু হওয়ার আগেই বৃষ্টি বাইরে শুরু হয়ে গেছে, তাই একেবারে রেনকোট পরেই রেডি হতে হয়েছে।
ওকে
ওকে, রেনকোট এইটাও ঠিক করতে হবে।
আমরা রেডি হয়ে গেছি, এবার আমাদের যাত্রা শুরুর পালা। আর রুম ছাড়ার আগে একবার দেখে নিতে হবে সব কিছু ঠিকঠাক করে নিয়ে যাচ্ছি কিনা।
এসে গেছি ওদিক থেকে এদিকে।
Second time,
Third time, yes, third time চলে এসেছি।
third time.
ওদিকে কি বৃষ্টি ভাই। এই আমাদের সব বাইকের টিম।
মানালি থেকে অটল টানেল পর্যন্ত আমরা প্রচণ্ড বৃষ্টি পেয়েছি, তাই আর ক্যামেরাটা বার করা হয়নি। অটল টানেলটা পার হওয়ার পর এইদিকে বৃষ্টিটা অতটা পায়নি, কিন্তু আকাশের মুখটা ভালোই ভার হয়ে আছে। যাত্রা শুরুতে বুঝেই গেছেন আমার যাত্রাটা পুরোটাই অ্যাজ এ পিলিয়ন হিসেবে, যার সবথেকে বড় অ্যাডভান্টেজ হলো আমি আকাশ বাতাস দেখতে দেখতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আরাম করে যাব। যাক, আজ আমাদের ট্যুরের মার্শাল বলেছে আজ আমরা বারালাচা পাস আর দীপক লেক হয়ে সার্চু পৌঁছবো। আর আজ যেহেতু প্রথম হাই অল্টিটিউড পাশে উঠবো আমরা, তাই আগে থেকেই বলেছে এখানে অক্সিজেনের কিন্তু ঘাটতি আছে। আর বারালাচা পাসের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তাও 16,040 ফুট উঁচু। বর্ষাকালে পাহাড় যেরকম ভয়ঙ্কর তেমনি সুন্দর। পাহাড়ে আসার একটা মজা হচ্ছে পাহাড়ে এক এক সময় এক এক রূপ পাহাড়ের দেখা যায়, তাই বেশ ভালো লাগে সব সময়ের জন্য। পাহাড়ি এলাকার আর একটা হচ্ছে কোনো গন্তব্যে পৌঁছানোর আগে সেই গন্তব্যে যাওয়ার রাস্তাটাই এত সুন্দর হয় যে সেখানেই মনোমুগ্ধ হয়ে যায়। তাই আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ এখানে ছবি ফটোও তুলে নিয়েছি।
একদিকে নদী বয়ে চলেছে আর একদিকে পাহাড়। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, পাহাড়ের কিন্তু আস্তে আস্তে রূপ বদল হচ্ছে, সবুজটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করছে। এদিকে আমরা দুজন প্রকৃতির মজা উপভোগ করতে করতে গাড়িতে যাচ্ছি।
Lunch time.
হ্যাঁ, সুন্দর জায়গা, জায়গাটা আমার দেখা ঘুরিয়ে
তাহলে জায়গায় দেখাই।
সত্যি কেলংয়ের এত সুন্দর জায়গায় আমরা লাঞ্চ করতে দাঁড়িয়েছি যে অপরূপ প্রকৃতি দর্শন করেছি। যেখানটাই দাঁড়াই আমার সেখানটাই ভালো লাগে, কি করি বলুন তো।
চালিয়ে চলে এসেছি। আবার তো ওয়েদার খারাপ ছিল, এখন অনেকটা ভালো হয়ে গেছে আগের থেকে।
এখন কোথায় আছি?
এখন আছি আমরা কেলংয়ে দাঁড়িয়েছি লাঞ্চ করার জন্য। এইসব লাঞ্চ হবে, লাঞ্চ হওয়ার পর আবার এখান থেকে যাবো 100 কিলোমিটার প্রায়।
লাঞ্চ আমাদের হয়ে গেছে। লাঞ্চে একটু রুটি আর ওই মিক্স ভেজ তরকারি খেয়েছিলাম। যেহেতু সারা রাস্তাটা আমাদের বাইকেই কাটবে এবং সারাদিন বাইক চালানো, তাই চেষ্টা করেছি যতটা হালকা ফুলকা খাওয়া যায় আর কি। লাঞ্চ ব্রেক নিয়েছিলাম ওই আধা ঘন্টা থেকে 45 মিনিট মতো, তারপর আবার যাত্রা শুরু। মানালি থেকে যাত্রা শুরু করে প্রায় 70 কিলোমিটার পর কেলংয়ে এসে আমরা লাঞ্চটা করেছিলাম। এখনও প্রায় 100 কিলোমিটারের ওপর আমাদের রাস্তা বাকি আছে। কিছু কিছু জায়গায় এমনই বৃষ্টি হচ্ছে যে আর রেনকোটটা খুলে রাখিনি। তবে রেনকোটটা আমাদের আর একটা ভালো কাজ দিয়েছে জানেন, রেনকোটটা ভালো রকম শীত আটকায়। আজ আমাদের দুজনেরই প্রথম দিন একটু অন্যরকম পাহাড়ি রাস্তায় বাইক চালানো, দুজনের ভারী ভালো লেগেছে। আর ভালো লাগার জন্যই তো বাইকে করে এতটা যাত্রা ঠিক করা। আমাদের সব লাগেজ আছে পেছনে একটা ব্যাকআপ ভেহিকেলে, আর সামনে আছে একজন মার্শাল, যিনি আমাদের এই রাস্তার পথপ্রদর্শক বলতে পারেন। সাথে আরও 6টা বাইক এক্সট্রা আছে যারা এসেছেন কেরালা থেকে। আরও কিছু বাইক অ্যাড হবে লে থেকে।
ইয়া, পুরো চকচক করছিস আমরা এটা পরে।
তাহলে দেখেছিস কিনে দিবি না বলছিলিস?
এই আমাদের বাহন অনেক খাটাখুটি করে রেস্ট নিচ্ছে এখন।
রেস্ট।
এটা আছি আমরা জিসপা থেকে একটু এগিয়ে আছি কেলংয়ের দিকে। এটা একটা ওই বা পুলিশের চেকপোস্ট, হিমাচল প্রদেশ।
এখন আছি আমরা হিমাচলের দীপক লেকে, যেটা চারদিকে পাহাড় আর মাঝখানে পরিষ্কার জলরাশি। এটা লে মানালির হাইওয়ের পথেই পড়ে।
আমরা
কেলং থেকে কম বেশি 43 কিলোমিটার পর এই লেকটা পড়ে। আজকে এই যাত্রায় আমাদের প্রথম লেক দর্শন।
বেশ কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে অনেক ছবি ভিডিও করে তারপর আবার আমাদের শুরু করেছিলাম যাত্রাপথ। দীপক তাল বা লেকের জলটা যেরকম পরিষ্কার ছিল তেমনি কিন্তু ঠান্ডাও ছিল। আর হ্যাঁ, আর একটা কথা তো বলাই হয়নি, কেলং পেরোনোর পর থেকে কিন্তু আমাদের ফোনের টাওয়ার একদম চলে গেছে। দুজনের সিমটাই এয়ারটেলে পোর্ট করে নিয়ে গেছিলাম, কিন্তু কিছু কিছু জায়গায় একদমই টাওয়ার পাওয়া যায়নি। আমরা যে সারচুতে থাকবো সেখানে টেন্টে থাকবো, সেখানেও শুনেছি আজকে নেটওয়ার্ক পাবোই না, একেবারে কালকে লের পথে পাবো। বাড়িতে থাকলে তো একটু সময় ফোনে নেট না থাকলে কীরকম হয়, আর এখানে পুরো একটা দিন বলতে গেলে নেটওয়ার্ক ছাড়া, শুদ্ধ প্রকৃতির মাঝে কেমন লাগবে বলুন তো?
আরে
ফাইনালি আমাদের যাত্রা শুরুর প্রথম পাশে আমরা চলে এসেছি। এসেই একজন তো আনন্দে উচ্ছ্বাসিত।
কিছু বলবি? 16,000 ফিট ওপরে এসে
এখানে কিচ্ছু বলা যাবে না, কিছু বলা মানেই হাঁপিয়ে যাবো, ব্ল্যাক আউট হয়ে যেতে পারে। তো চুপচাপ এখানে বসে হাঁটাচলা করার কিচ্ছু নেই। সকালবেলা বেরিয়েছিলাম, বারোটা চলে এসেছি। কত? 16,040 ফিট। এখান থেকে এবার যাবো কোথায়? সারচু।
সাচু।
সম্ভবত 1-1.5 ঘন্টা লাগবে। আজকে ওখানে আমাদের স্টে।
That's it.
Yeah
বারালাচাতে এসে আমার এতটাই ঠান্ডা লাগছিল যে আমি আর হেলমেটটা খুলিনি, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর ঠান্ডা তো ভালো রকম ছিল। চারদিকে দেখুন একদম জনমানবহীন জায়গা, শুধু একটা কুকুর আছে আর আমাদের এই গ্রুপটা আছে।
অফ কি ভিউ! এই রাস্তাগুলো দিয়ে এলাম আমরা। এটা বারালাচা পাস, প্রচন্ড ঠান্ডা। এই যে আমাদের সমস্ত বাইক, টিম মেম্বার। ওয়াও, এখানে অক্সিজেনটা অনেকটাই কম, একটু কথা বললে হাঁটলে হাঁপিয়ে যাচ্ছি। ওয়েদারটা আবার খারাপ হচ্ছে, ফগি ওয়েদার হচ্ছে, এটা রোদ্দুর বেরোচ্ছে।
বারালাচা পাশে অনেকটা সময় কাটিয়ে আমরা আবার রওনা দিলাম। সত্যি বলতে কি, আমি ওখানে একটু চুপ করে বসেই ছিলাম, কারণ একেই শুনে নিয়েছি অক্সিজেনের ঘাটতি আছে, তার উপর যদি লাফালাফি করে শরীর প্রথম দিনই খারাপ করে ফেলি তাহলে আমার পাখি ট্যুরটা একদম পণ্ড হয়ে যাবে, আর সেটা তো আমি কোনো মতেই হতে দিতে পারি না। প্রকৃতিটা কি সুন্দর লাগছে এখানে, এটা একটা আলাদাই অন্যরকম সৌন্দর্য বলতে পারেন।
আজকে আমরা পুরো রাস্তাটাই মজা করতে করতে, প্রকৃতির সুন্দর ভিউ দেখতে দেখতে, অনেক আনন্দ করতে করতে এসেছি। আর যেহেতু এটা গ্রুপ ট্যুর ছিল, তাই গ্রুপের সাথে কখন সময় কেটে যায় কিভাবে বোঝাই যায় না। একা হলে হয়তো একটু বোর লাগলেও লাগতে পারত।
সার্চু চলে এসেছি।
আমার ছবি তোলা হয়ে গেছে,
আমাদের যত ছবি তোলার ছিল তোলা হয়ে গেছে।
রোদ্দুরটা কমে গেল,
প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ব্যাস এবার আমরা ক্যাম্পে।
আজকে ক্যাম্প,
এই চো, এইরকম
এরকম ক্যাম্প, আমাদের ক্যাম্পটা ওইদিকে। আমরা এখন একটু ছবি তুলতে এদিকে এসেছিলাম। এই যে আমাদের গাড়ি,
চল, আমি রেডি।
প্রচুর ঠান্ডা, আবার ডাকতে আসছে রে। আচ্ছা চলো, কারেন্ট এসে গেছে। এই আমাদের টেন্ট,
এটা টেন্ট, একটা পার্সোনাল টেন্ট। এই যে দুটো বেড আছে, হ্যাঁ এই যে সব রাইডিং এর জিনিস পড়ে আছে।
দুটো দুটো বেড দুজনের, দুটো কম্বল দিয়েছে, শীত হলে আরো এক্সট্রা কম্বল দিয়েছে, পড়ে আছে, এগুলো ভিজে গেছে।
হ্যাঁ
জিল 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 ভালো নয়, জিলের প্যান দিয়ে জল ঢুকে যায়,
ভিডিও তো এরকম বলিস নি, কোম্পানি আমাদের মারধর করবে। বাথরুম বাথরুম,
প্যানটা পুরো ভিজে গেছে। হ্যাঁ, আর আমাদের স্পেশাল অ্যাটাচ বাথরুম, এই যে এই হলো আমাদের অ্যাটাচ স্পেশাল বাথরুম।
যা যা।
এর থেকে আর কি চাই?
ওদিকেরটা খুলে ফেলে প্রকৃতি দেখতে দেখতে কাজকর্ম করা যেত।
তোর ইচ্ছা হলে খুলে দিবি।
না আমি ওদিকে গিয়ে বসবো মাঠে নদীর ধারে।
না একটা আছে পুরো চারদিক খোলা, কোমর শুধু বসানো, ওই দিকটা আছে, ওটাতে বসে পড়বি সকালে গিয়ে প্রকৃতির মজা নিতে নিতে সকালের কাজ।
কোথায় আছে সেটাই করবো। আমি আজকে টায়ার্ড লাগছে, কোমরে ব্যথা করছে
অনেক গাড়ি চালিয়েছিস আজকে, কতটা গাড়ি চালানো হলো?
আজকে। আমি শিওর জানি না, তবে মানালি থেকে সারচুর ডিস্টেন্স খুব সম্ভবত নিয়ার অ্যাবাউট 180 to 190, 190 kilometre. কালকে সারচু থেকে লে যাব, ওর ডিস্টেন্স ওই অ্যাবাউট 280-290 কিলোমিটার,
234 বললো।
234। আমি জানি না, ওই যা কিছু হবে, আমি তো ফার্স্ট টাইম আসছি।
যাই হোক, কালকে
তবে আজকে ওয়েদারটা মানালিতে খুব খারাপ ছিল,
হ্যাঁ বৃষ্টি হয়েছিল, যার জন্য ঠান্ডাও লাগছিল।
ঠান্ডা লাগছিল, মানে বাইক চালানো খুব রিস্কি, পাথর গলা মানে মাটি গলা জল পড়ছে, বাইকের চাকাও স্কিড করছে।
এবার একটু আরাম করব, আবার কালকে লেহের পথে যখন যাব তখন বাকি ভিডিও হবে। টাটা।